স্যার আজকে কত নম্বর পৃষ্ঠা থেকে পড়া ছিল জানেন?
মানে আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া নিই না, আমি তো চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে পড়া ছিল।
চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে ধরেন না।
চ্যাপ্টার।
পৃষ্ঠা থেকে ধরেন না আজকে।
আজব।
দুইশো নম্বর পেজ, দুশো নম্বর পৃষ্ঠা।
এই সাবজেক্টই পড়াবো আজকে।
এই সাবজেক্টে আমি উইক।
আমি এই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ান না।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোড়া পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন। আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি।